যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাগি মিলেট। এটা আপনি যত পরিষ্কার করবেন তত কিন্তু আপনার খেতেও খুব সুস্বাদু হবে এবং কি এর আটাটা কখনো গন্ধ বা দুর্গন্ধ এগুলো হবে না। আটা যদি তিতা করে তার অন্যতম কারণ হচ্ছে যে এটা পানিতে ভালোভাবে সেভাবে হয়তো বা পরিষ্কার কেউ করেনি। যারা আসলে আপনারা রাগি খাচ্ছেন তাদের অথেন্টিক পেজ থেকে কেনার অবশ্যই চেষ্টা করবেন এবং কি কিভাবে সেটা পরিষ্কার করছে, ভালো আছে কিনা সেটা অবশ্যই আপনারা ওই দিক থেকে লক্ষ্য করবেন। তো দেখেন একেবারে প্রায় পনেরো থেকে ষোলো বার শুধু এটা পানির রিফাইন করা হয়েছে, শুধু পরিবর্তন করা হয়েছে যেন ময়লা বা ধুলা কোনো কিছু লেগে না থাকে।